বলো তো কী রেসিপি করছি? বুঝতেই পারছো, ইলিশ মাছের লেজ। আর এই ইলিশ মাছের লেজ দিয়ে একটা রেসিপি মনে পড়ে, সেটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। ইলিশ মাছের লেজ ভর্তা করার জন্য আমরা ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দশ মিনিট রেখে একে সামান্য পরিমাণ তেলে ভেজে নেব। এরপর এতে দিয়ে দেবো চার থেকে পাঁচটা রসুন, ওগুলোকে ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজ, কুচনো পেঁয়াজ ওটাও ভাজবো। আর রসুনটাকে একটু ভালোভাবে ভাজবো, যেহেতু আমার রসুনের কোয়াগুলো একটু বড় দানার, সেই জন্য একে ভালো করে ভাজবো। এরপর দুটো শুকনো লঙ্কা, লঙ্কাটা তোমরা তোমাদের নিজেদের পরিমাণ মতো ব্যবহার করবে। আর পেঁয়াজ ভালোভাবে কুচিয়ে নেওয়ার পর ভালোভাবে একে ভেজে নেবে। খুব কড়া করে ভাজবে না, হালকা করে ভাজবে। লঙ্কাটা আগে দেখবে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তোমরা চাইলে প্রথমে লঙ্কাটা ভেজে তুলে নিতে পারো, তারপর পেঁয়াজটা দিতে পারো। এর সাথে কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারো আর কাঁচা লঙ্কা কুচো করে অ্যাড করতে পারো, তাতে টেস্টটা আরও দ্বিগুণ হয়। এবার মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। আর জানোই তো লেজে প্রচুর পরিমাণ কাঁটা থাকে, তো চেষ্টা করবে মাছটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর আস্তে আস্তে করে কাঁটাগুলো ছাড়াতে। দেখো মাছগুলোকে আমি ভালো করে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে দুটো ইলিশ মাছের লেজ নিয়েছি। বাংলাদেশে এই রেসিপিটা যেমন চল আছে, আমাদেরও এখানে এই লেজ ভর্তাটা অনেকেই হয়, তবে বিভিন্ন উপায়ে বিভিন্ন রকমভাবে লেজ ভর্তা করে। দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা মাখাচ্ছি, আর লবণটা যে যার পরিমাণ মতো দেবে। এই রসুন মাখাচ্ছি, ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবার তোমরা চাইলে এতে কাঁচা পেঁয়াজ জিরি জিরি করে কেটে এবং কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে কেটে দিতে পারো। আমি এখানে দিলাম না, যেহেতু পেঁয়াজ ভাজার পরিমাণটা বেশি ছিল। রেডি হয়ে গেল ইলিশ মাছের ভর্তা।